হইলে সেটা ড্রাইভার আমাদের কিছু না।
হ্যাঁ, ফোন তো কন কনফার্ম করলে জামগা।
আমরা শান্তিপূর্ণ অবস্থান নিয়েছি, আমরা কোনো কিছু ক্ষতি করতে পারি না, আমরা শুধু ভাড়ার একটা যৌক্তিক সংস্কার চাই।
যতটুকু সম্ভব কনফার্ম করলে রাস্তা ক্লিয়ার, সব জামগা।
সভাপতি সাহেব
হ্যাঁ, জামগা একবার।
ব্যক্তিগত
না, এখন তো আপনারা তো এলাকার লোক, আপনারা তো এমনি ন্যায্যভাবে কমাইন যে 40টা বেশি হয়েছে তোমরা কমাই দাও, আস্তে আস্তে আপনারাই ভাড়া কমাবেন।
সবার দরকার, এটা সবার দরকার।
এখনো আপনাদের কোনো ই নাই, নেতা গেছে তাই কি হয়েছে, আমরা তো আমাদের এলাকার মানুষ করাই না।
তোমরা পোলাহানে ডুম ছাইরা দেয় গাড়ি আমার।
এখন নেতা থাকলে একটা কথা ছিল যে আমাদের কাছ থেকে তো ট্যাক্স নিতেছে, টাকা নিতেছে, আমরা কমা আসতেছে।
কলের মধ্যে তো উত্তম ভাই আছে, উত্তম ভাই সমাধান দিতে উত্তম ভাই কই আর আপনি কই?
আচ্ছা, আমাদের ক্লিয়ার করে একটা কথা কন।
আমি ওই ইয়ের সমিতি কথা বলি যে উত্তম ভাই উত্তম ভাই আসতে, উত্তম শোনো, উত্তম ভাই আসতেছে, আমাকে এলাকা আমাকে বড় আসুক, আইলে হ্যাঁ লইয়া শ্রমিক কথা কই তোমাদের সংসার ঠিক আছে, উত্তম ভাই যদি সে আমাদের, আমি কই আমরা যে দলমূল দল করি গে, উত্তম ভাই আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা রাখতে হবে, ভরসা রাখতে কি ভরসা রাখবো? পুলিশ যাইতেছে না, আবার মনে করো সেনাবাহিনী গেলে গাড়ি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমাদের মগরা ইউনিয়ন কুচবাড়ি এলাকায় হচ্ছে আপনার ছাত্র আন্দোলন। সো এখানে আন্দোলনটা হচ্ছে আপনার এখানে ভাড়া বেশি নিয়ে, এখানে 30 টাকা ভাড়ার জায়গায় 20 টাকা করতে বলতেছে, এই জন্য আন্দোলনটা হচ্ছে। সো আজকে আপনাদেরকে এই আন্দোলনের কিছু চিত্র দেখাচ্ছি যে আসলে কিভাবে ছাত্ররা গাড়িগুলো বন্ধ করে আসলে এই যে জিনিসটা একটা একটা ভাড়া বেশি হয়ে গিয়েছিল এখানে, এটা কিভাবে আর কি সমাধান করতেছে।
আন্দোলনের এই মুহূর্তে স্থগিত করছি। আমাদের সাথে আসরের নামাজের পর তারা সারা কথা বলবে আইনাপুর বাজারের হল ঘরে। সবাই রাস্তা ছেড়ে দেন, গাড়ি চলাচল স্বাভাবিক করে দেন, সবাই আইনাপুরের দিকে চলতে থাকেন।
ক্যামেরাতে ভিডিও করতে মরছি। এই আরমান ভাই পেয়েছেন নাম কি? Tosin Arman, দেখা Tosin Arman, Tosin Tosin Arman. আচ্ছা চাইতেছি।
কি সমাচার কম?
আপনার বক্তব্য কি যে ভাড়াতে ২০ টাকা করে চাইতেছে?
বুঝছেন কি,
হ্যাঁ,
ভাড়া 20 টাকা দ্রব্যমূল্যের দাম বেশি, আগে উপর থেকে কমাইতে হবে না, দ্রব্যমূল্যের দাম কমাবে, ভাড়া একাই সীমিত হিসেবে পড়বো।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তাই তো আসলে।